আমরা এখন যাচ্ছি গারদে, গিয়ে আপনাদেরকে দেখাবো গারদের বহুত সুন্দর সুন্দর দৃশ্য। আপনারা দেখতে থাকুন, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা বৃষ্টির মধ্যে দিয়ে যাইতে আছি। বর্তমানে আমরা কাটলিছড়া যে ব্রিজ, সেই ব্রিজটি ক্রস করে যাচ্ছি। আপনাদেরকে নিয়ে যাব গারদে, আপনারা দেখতে পারবেন গারদে যাওয়ার আগের যে দৃশ্য দেখুন আপনারা, সুন্দরভাবে দৃশ্য। এই যে চতুর্দিকে দেখতে পাচ্ছেন। আপনারা সঙ্গে থাকুন, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আমরা প্রায় এসে গেছি গারদে, কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো গারদের দৃশ্য। দেখুন কি সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। প্রায় চল্লিশ পঞ্চাশ ফুট উপরে আমরা উঠে এসেছি, আরও অনেক উপরে উপরে যেতে হবে আমাদেরকে। আমরা তিন বন্ধু একসঙ্গে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন প্রায় চল্লিশ পঞ্চাশ ফুট উপরে এসেছি, আরও চল্লিশ পঞ্চাশ ফুট উপরে যেতে হবে আমাদেরকে। এই যে রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে দেখছেন।
কীভাবে আনারস
আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাব আনারসের ক্যাম্পে, যেখানে অনেক আনারস বিক্রি হয়, সেটা দৃশ্য আপনাদেরকে দেখাবো।
রাস্তা।
এই যে দেখছেন উপরে ওঠার, দেখুন কত সুন্দর দৃশ্য, গারদের দৃশ্য আপনারা দেখছেন, খুবই সুন্দর দৃশ্য। আমরা প্রায় তেলগাত্তার কাছাকাছি এসে পৌঁছে গেছি। আপনাদেরকে নিয়ে যাব এবার তেলগাত্তায়।
কলকাতা
কলকাতা উবাই তো ওই
ও কোন জায়গা যাওয়া লাগবে?
বেশি দূর নাই তো, ও গো
ও
একবার উঠছি না নি
হ্যাঁ, একবার আইছে, ভুলে গেছি।
এ ও ভাই সিধা যাও না, রাস্তা রাস্তা ভালো তো না তো ব্লক রাস্তা আছে,
হ্যাঁ, রাস্তা তারা বলা
রাস্তা ভালা ও হইলে খারাপ হো হইলে ভালো হইব রাস্তা।
ও হো বললাম আট নম্বর, আট নম্বর, হ্যাঁ আট নম্বর রাস্তা।
আট নম্বর তিন মুখা মাঝে।
এই যে আমরা আসছি গারদ,
অবস্থা নাই।
আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আসার পরে বৃষ্টি এসেছে, তাই আমরা উপভোগ করতে পারিনি। তাই আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তীতে আমরা আপনাদেরকে আবার এসে পুরা দৃশ্যটা আপনাদেরকে দেখাবো।
এটা তো সামনে তিন দিনে বেচা
নগদ নগদ মাল হইলে এদিকে এদিকে বাব্বার মাল, এদিকে নগদ, এদিকে বাবার।
আমরা বেচতাম না মামা, আমরা তো আমরা খাইতাম।
আর তোমরা ক্যালকাটা ক্যালকাটা থেকে তোমরা।
সেবার থেকে সেবাদ বন্ধ গেলে
ওই জায়গা আমরা মেইন জায়গাতে এসে পড়েছি।
আমার ডুঙ্গাগো খুলো
ওই দুইটা কি তারে?
কি যায় এটা মিজোরাম তো,
এটা হইল মেইন যে
হ্যাঁ,
এটা মিজোরাম,
তেলকাত্তা, সেখানে আমরা এসেছি।
এটা মিজোরাম তো,
প্রায় একশো ফুট আছি। সেখানে দেখছেন আনারসের দৃশ্য,
ভেন্ডি
ও হতারে, ও দেখো,
তো মিজোরাম তো এটা
আপনাদেরকে দেখাবো।
ও এটা মিজোরাম না রে, ওইটা কাটলি চলে
ও খাটলি ধরা না
এই দেখুন আনারসের বাগান,
ওটা লাগতো না,
দেখেন কিভাবে কুয়াশা।
মানে কলকাতা মারি দিই না গেলাম না। হ্যাঁ
ওই দেখুন,
কথাই নাই।
এটা হচ্ছে আনারসের বাগান। আমাদের এখানে যেগুলো আনারস যায়
আনারস একটা দেখাই না,
এটা উঠে না
এইখান থেকে যায়। এই যে আনারসের বাগান, প্রায় একশো দেড়শো ফুট উপরে এসেছি আমরা।
আনারস কি রকম দেখো,
তা বেটাইতে বিশ্বাস উপরে কয় লাখ টাকা হারাইয়া তুই ধরে
দেখুন,
আনারসের একটা ভিউ দেখাও না।
এটা আনারস উঠাইয়া
ওই দেখো আনারস,
এই দেখুন,
দৃশ্যটা দেখতে পাচ্ছে,
বহুত সুন্দর লাগে রে।
সুন্দর লাগে না?
সেখানে একটা টাওয়ারও আছে। দেখুন
বাহ, কত বড় রে,
হুম
ওই ভাগ আনারস।
আল্লাহ
তাই ওখানে দেখো, এটা দেখলে ডর করে দেখো।
নিচে না নিচে আমরা আমার
বোকাবিল
আমার তোমার তখন খবর দেই না, ঠান্ডার সময় গরম সময় যাই এই বহুত সাইড আছে না মাথার
বোকাবিল তো বোকাবিল, বোকাবিল হতো ও না রে, বোকাবিল ও বোকান না,
ও তো এটা বোকাবিল খেতি দেখা যায় না।
মিজোরাম হু হদা আর বোকাবিল।
ও তো ওখান হই আর তো
চতুর্দিকে দেখুন কুয়াশা।
কি একটা সুন্দর দৃশ্য না, দিয়ে দেবো না।
দৃশ্য না বেতালা মজা লাগে দেখতে, বেতালা মজা লাগে ও দৃশ্যটা।
ও একটা স্ন্যাপ মারছে না,
ও শুরু হইব এখন আড় মাস শেষ হয়ে যায় না, এখন বাদে মাস থেকে শুরু হইব গুয়া ভাড়া।
মনে হয় গির্জা ঘর না মন্দির মনে হয় সাদা
যা
দেখা যায়।
আমরা
বাইরে দিন যেতে, বাইরে দিন যেতে
কোনোদিন গেছি না,
আমার লাগে মানুষের কাছে যেতে একদিন হইলে দিন বালা দিকে হইলে দিন বিয়া।
যাই একদিন দুদিন থেকে হবে।